বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় চিকিৎসকগণ, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। হৃদরোগের প্রাথমিক লক্ষণ চিহ্নিতকরণ, তাৎক্ষণিক প্রতিকার নিয়ে আলোচনা। আমরা যারা ডিএমএফ চিকিৎসক, কমিউনিটি প্যারামেডিক্স, ফার্মাসিস্ট, পল্লী চিকিৎসক, আমাদের জন্য এই ভিডিওটি, কারণ আমরা সরাসরি রোগীদের কাছে থাকি এবং প্রাথমিক চিকিৎসার মাধ্যমে তাদের জীবন বাঁচাতে পারি। তাহলে আসুন শিখে নেই কিভাবে হৃদরোগের প্রাথমিক লক্ষণ চিহ্নিত করব এবং তাৎক্ষণিক কী কী ব্যবস্থা নিব। হৃদরোগের প্রাথমিক লক্ষণ। হৃদরোগের লক্ষণগুলো দ্রুত শনাক্ত করতে পারলে অনেক প্রাণ বাঁচানো সম্ভব। আসুন লক্ষণগুলো দেখি। বুক ব্যথা। রোগীর বুকের মাঝখানে প্রচণ্ড ব্যথা, জ্বালাপোড়া বা ভারী অনুভব করতে পারে। শ্বাসকষ্ট। রোগীর সামান্য কাজেই হাঁপিয়ে যেতে পারে। অসামান্য ক্লান্তি বা প্রচণ্ড দুর্বলতা ফিল করা, হঠাৎ প্রচণ্ড ক্লান্তি অনুভব হওয়া। ঘাম হওয়া, বিনা কারণে ঠান্ডা ঘাম হওয়া হৃদরোগের লক্ষণ হতে পারে। বমি বমি ভাব বা মাথা ঘোরানো। অনেকেই মনে করেন এটি গ্যাস্ট্রিকের সমস্যা, কিন্তু এটি হার্ট অ্যাটাকের লক্ষণ হতে পারে। হৃৎপিণ্ডের অনিয়মিত স্পন্দন, অর্থাৎ হার্টবিট ইরেগুলার। রোগী হঠাৎ হৃৎপিণ্ড স্পন্দ অনুভব করতে পারে। তাৎক্ষণিক করণীয়। যদি রোগী হৃদরোগের লক্ষণ দেখা দেয় তাহলে নিম্নোক্ত ব্যবস্থা নিন। রোগীকে বসতে বা শুতে দিন, যাতে শরীরে রক্ত চলাচল স্বাভাবিক থাকে। ট্যাবলেট ইকোস্প্রিন চারটা একাত্রে খাইয়ে দিন যদি রোগী পূর্বেই হার্টের সমস্যা থাকে এবং চিকিৎসকের পরামর্শে এসব ওষুধ খেয়ে থাকবে।
অক্সিজেন সরবরাহ করুন। যদি শ্বাসকষ্ট দেখা দেয়, রোগীকে খোলা জায়গায় নিন। রক্তচাপ পরীক্ষা করুন, যদি সম্ভব হয় প্রেশার মাপুন এবং রেকর্ড করুন। জরুরি চিকিৎসা নিশ্চিত করুন, নিকটস্থ হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করুন। প্রতিরোধমূলক ব্যবস্থা। হার্ট অ্যাটাক প্রতিরোধের কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ জেনে নেই। স্বাস্থ্যকর খাবার খান, চর্বি ও লবণ কমিয়ে দিন। নিয়মিত ব্যায়াম করুন, হাঁটা বা হালকা ব্যায়াম হার্ট ভালো রাখে। ধূমপান বা অ্যালকোহল পরিহার করুন, এগুলো হার্টের জন্য ক্ষতিকর। ওজন নিয়ন্ত্রণ করুন, অতিরিক্ত ওজন হার্টের উপর চাপ সৃষ্টি করে। উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণ করুন, এগুলো হার্ট অ্যাটাকের অন্যতম কারণ। প্রিয় চিকিৎসকগণ, হৃদরোগের প্রাথমিক লক্ষণ চিহ্নিত করা ও দ্রুত প্রতিকার নেওয়া জীবন বাঁচাতে পারে। আমরা যারা গ্রামীণ পর্যায়ে প্রাথমিক চিকিৎসক চিকিৎসা সেবা দিয়ে থাকি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যদি কোনো রোগী এই লক্ষণগুলো দেখা দেয়, দেরি না করে যথাযথ ব্যবস্থা নিন। আমাদের মনে রাখতে হবে, আমাদের একটা সিদ্ধান্ত কারো জীবন বাঁচাতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মন্তব্য জানিয়ে দিন আপনার এলাকার হৃদরোগের আক্রান্ত কী কী চ্যালেঞ্জ রয়েছে।